আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে একটি বাইন্যান্সের লার্ন অ্যান্ড আর্নের অফার শেয়ার করব। তো যেটি থেকে আপনারা কিন্তু ইনস্ট্যান্টলি 50 সেন্টের মতো ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসেন, আপনারা দেখতে পারবেন যে কিছুদিন পূর্বেও কিন্তু আমরা এরকম অফার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু কাইন্ড অফ সেই রকমের অফার, এখান থেকে কিন্তু আপনারা ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে কিন্তু এই যে আমি এই অফারটা শেয়ার করেছিলাম, তো যেটির মাধ্যমে কিন্তু আমরা প্রায় 26টির মতো জি টোকেন ক্লেম করতে পেরেছি। আর এই টোকেনটাও কিন্তু আমরা পেয়েছিলাম। আমি আপনাদেরকে, আপনারা আমাদের চ্যানেলে থাকলে আপনারা এগুলো দেখতে পারবেন। এই যে এখানে কিন্তু প্রুফটাও আছে, আমরা কিন্তু এখান থেকে 26টা কয়েন ফ্রিতে পেয়েছিলাম। তো আজকে যে ভিডিওটা শেয়ার করব সেটির মাধ্যমে আপনারা প্রায় 50 সেন্টের মতো USDC income করতে পারবেন। তো এই জন্য অবশ্যই সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হবেন, কারণ অ্যান্সারগুলো কিন্তু এখানেই, কোশ্চেনের অ্যান্সারগুলো এখানে দেওয়া হবে। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম আসবেন, আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করবেন সর্বপ্রথম। তো বাইন্যান্স অ্যাকাউন্টে প্রবেশ করার পরে যে এখানে যে অপশনটা আছে এখান থেকে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে গিফট অ্যান্ড ক্যাম্পেইন নামে একটা অপশন আছে, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গিফট অ্যান্ড ক্যাম্পেইন। তো এখানে দেখবেন যে লার্ন অ্যান্ড আর্ন নামের একটা অপশন আছে। তো আমরা এখান থেকে লার্ন অ্যান্ড আর্নে একটা ক্লিক করব। তো এখান থেকে ক্লিক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পারবেন, তো এখানে একটা অফার আছে বিবি। তো এটাতেও কিন্তু আপনার রিওয়ার্ড পেতেন, বাট এটা কিন্তু এই যে লেখা আছে যে অর রিওয়ার্ড রিডিম। তো এটাতে যেহেতু রিওয়ার্ড শেষ হয়ে গেছে, তো আমরা এটাতে ইউএসডিসিটা পার্টিসিপেট করবো এখানে। তো এখান থেকে আপনারা জাস্ট ক্লিক করবেন যে স্টার্ট মানে লার্নিং। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে ক্লিক করবেন একটা, তারপরে যে স্টার কুইজ, এই কুইজে একটা ক্লিক করবেন। তো এই কুইজে ক্লিক করার পরে যে আপনার কাছে আপনাকে মানে 8টা কোশ্চেন জিজ্ঞাসা করবে। তো এই কোশ্চেনগুলোর যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলেই কিন্তু আপনি এখান থেকে আর কি মানে এখান থেকে আপনি একটা রিওয়ার্ড পাবেন। তো এই অ্যান্সারগুলো ধরেন যে এই অ্যান্সারগুলো, এই যে প্রথম একটা অ্যান্সার, এই যে এই অ্যান্সারটা আমি এখানে দিলাম। তো এই অ্যান্সারগুলোই কিন্তু মূলত এইভাবেই কিন্তু আপনাদেরকে এই সব প্রত্যেকটা অ্যান্সারই দিতে হবে। তো এই যে আমি এখানে একটা অ্যান্সার দিলাম, তো তারপরে যে নেক্সটে দিলাম। তো নেক্সটে দেওয়ার পরে তো এই যে এখানে 2 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা হলো যে এটা। তো এটা যে তারপর আমি সাবমিট দিলাম, দেওয়ার পর আরেকটা স্ক্রিনশট নিলাম। তো এটাও আমি আপনাদের সাথে গ্রুপে শেয়ার করব, যাতে আপনাদের হ্যাসেলটা কম হয়, আপনাদের যাতে কোনো কষ্ট না হয়, সেজন্যই আর কি আমি এটা এখানেও দিব আর ওইখানেও থাকবে। তো আপনাদের যেখান থেকে ভালো লাগে আপনারা সেখান থেকে রিওয়ার্ডটা মানে এখান থেকে অ্যান্সারগুলো দিয়ে নেবেন। তো এখানে 3 নাম্বার যে কোশ্চেনটা আছে, এই 3 নাম্বার কোশ্চেনের অ্যান্সারটা হবে যে এটা মান্থলি। তো এটারও একটা স্ক্রিনশট নিয়ে রাখি। তারপরে যে নেক্সট কোশ্চেন, তো নেক্সট যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনের, তো এই যে এই কোশ্চেনের অ্যান্সারটা হবে ইন সেকেন্ড। তো ইন সেকেন্ড একটা ক্লিক করলাম আমি, তারপরে আবার এটারও স্ক্রিনশট।
স্ক্রিনশটটা নিয়ে রাখলাম। তো তারপরে আবার নেক্সটে ক্লিক করব। তো সিক্রেট অ্যান্ড অ্যাডভান্টেজ, তো সিক্রেট অ্যান্ড অ্যাডভান্টেজের এই যে মানে select an advantage of using USDC over traditional banking method, তো এটার অ্যান্সার হবে ন্যারো জিরো ট্রানজ্যাকশন কস্ট। তো এটাও আমি আবার সাবমিট দিলাম, দেওয়ার পর আবার এটার স্ক্রিনশট নিলাম। তো নেক্সট যে 6 নাম্বার কোশ্চেনটা আছে, যে 6 নাম্বার কোশ্চেনটা জিজ্ঞাসা করছে যে what is USDC। তো what is USDC-র এটার অ্যান্সারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটার আপনার অ্যান্সার হবে a digital dollar that pegged 1:1 ratio US dollar। তো এটা সাবমিট। তো ওকে, আমরা কিন্তু একটা কোশ্চেন মিস করলাম, স্ক্রিনশটটাকে নিয়ে আমি বাকিগুলো শেয়ার করবো, সমস্যা নেই। তো এখান থেকে আপনার আমাদের 7 নম্বর যে কোশ্চেনটা আছে, তো 7 নম্বর কোশ্চেনটা হলো, কোশ্চেনটার অ্যান্সারটা আমি আপনাদেরকে দিচ্ছি। তো 7 নম্বরটার অ্যান্সার কিন্তু হলো it value is backed by US dollar। তো এটাতে সাবমিট দিবেন, দেওয়ার পরে যে লাস্ট দেখি আমাদের লাস্টের যে কোশ্চেনটা আছে, তো what backs every USDC, তো এটার যে অ্যান্সারটা হবে সেটা হবে highly liquidity cash and cash equivalent assets। তো এখানে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, তো এটা সাবমিট দেবো। তো সাবমিট দেওয়ার পরে যেখানে ভিউ রেজাল্ট আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন কিন্তু আপনাদের এই কুইজটা কমপ্লিট। তো এই কুইজটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আপনারা 52 সেন্টের মতো USDC পাবেন ফ্রিতে। তো এই অফারটি যারা আপনাদের সাথে পূর্বে করেছেন তারা সকলেই জানেন যে অফারটা করলে আপনারা রিওয়ার্ড অবশ্যই পাবেন। তো ধন্যবাদ সবাইকে।